ও আচ্ছা ভাই, আপনি ওই এবি এবি ভাই, আপনি হচ্ছে কোথায় ডকুমেন্টগুলো পাঠিয়েছেন একটু আমাকে একটু যদি মনে করে দিতেন তাহলে আমি আপনার কাজটা করে রাখতাম। আপনি যেহেতু জবে আছেন বলছেন, ব্যস্ত মানুষ আপনি, হচ্ছে একটু বলে রাখেন, আমি যদি আজকে সম্ভব হয় আজকে আমি করে দিচ্ছি, করে দিয়ে আপনার কাজটা করে দিয়ে লাইভ শেষ করবো। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বারাকাত। ভালো আছেন ভাই? এই যে মিম, এটা কি? তাহলে কি করে হবে বলেন আনোয়ার ভাই? আপনার আইডিতে দেওয়া আছে আরিজা মিম এবং ওখানে দেওয়া আছে আনোয়ার ভাই, তাহলে কি হয়? ছেলে থেকে মেয়েতে রূপান্তর, মেয়ে থেকে ছেলেতে রূপান্তর, আইডি খুঁজে পাওয়া যায়? আচ্ছা ওকে,
এই কোথায় তুমি?
আচ্ছা আমি দেখছি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ইয়েগুলো দিয়েছেন।
হ্যালো, কথা বলো।
কে?
আমার
হ্যালো সাইফুল, হ্যাঁ ও আচ্ছা, ওই লিটনের কাছে যান,
কাছে যাবো।
লিটন লিটন
রিটার্ন কোন কে?
বিশ্বাস গ্লাস হাউস, ইসলামী ব্যাংকের নিচে,
রিটার্নদের কাছে কি করবে?
প্লাইবোর্ড না কি লাগবে?
হ্যালো, হ্যাঁ
আনোয়ার ভাই আপনি চ্যাটে চলে যান, হ্যাঁ একটা ফর্ম দিচ্ছি, এটা পূরণ করে আমাকে দেন এখনই, ফার্স্ট ফার্স্ট দিবেন।
কি কি ওখান থেকে
হ্যাঁ আনোয়ার ভাই, অ্যালন অন ফায়ার ভাই, জি বলুন ভাই।
নাকি একবার বলে বল বল তুমি যাও, আমরা আসছি এখানে, আমি কথা
অ্যালন অন ফায়ার, জি ভাই বলুন। আনোয়ার ভাই আপনাকে একটা ফরম্যাট দেওয়া হয়েছে, এটা পূরণ করে আমাকে সেন্ড করুন ফার্স্ট। জি ভাই অ্যালন অন ফায়ার বলুন ভাই, প্রশ্ন করুন।
কি দিয়েছেন ভাই? ওই ইউজার আইডি পাসওয়ার্ড সঠিক দিয়েছেন? যদি ইউজার আইডি পাসওয়ার্ড সঠিক দিয়ে থাকেন তাহলে আপনি আবার নিজে নিজে চেষ্টা করে দেখুন, প্রবেশ করেন যে হচ্ছে ইউজার আইডির পাসওয়ার্ড সঠিক আছে কিনা, ট্রাই করুন। যদি রং পাসওয়ার্ড দেখায় তাহলে সঠিকটা দেন, কারেকশন করেন। আচ্ছা, সঠিক হলে আমরা দেখছি আমি, হ্যাঁ লাইনে থাকেন আপনি, আপনাকে কোনো তথ্য প্রয়োজন হলে আমরা সেটা দেখে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা লাইভ দেখছেন, কিন্তু কোন ডকুমেন্টগুলো প্রয়োজন হচ্ছে সেগুলো আপনারা জেনেও দিচ্ছেন না, এই কারণে অনেক লেন্দি হয়ে যাচ্ছে। এই যে দুই ঘন্টা লাইভে নিম্নে পঞ্চাশ জন ইউজারের হচ্ছে আবেদন করে দেওয়া যায়, পঞ্চাশ জন, কিন্তু কেউ এটা দিচ্ছে তো ওটা দিচ্ছে না, ওটা দিচ্ছে তো এটা দিচ্ছে না, বারবার চেয়ে নিতে হচ্ছে, চ্যাট করতে হচ্ছে, এই জন্য ঝামেলা হচ্ছে। হ্যাঁ, এই জন্য লেন্দি হয়ে যাচ্ছে, আপনাদেরও সময় নষ্ট হয়ে যাচ্ছে, অনেক মূল্যবান সময় আছে আপনাদের, সময়গুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং অনেকে অনেক।